নমস্কার, কেমন আছেন বন্ধুরা? এই যে দুজন একটু দুষ্টামি করছিলাম, আজকে একটু বাইরে যাব। উনি মেরিল দিচ্ছিল, তাই একটু দুষ্টামি করছিলাম আমিও তার সাথে। এই তো আজকে একটু চিন্তা করলাম বাইরে একটু ঘোরাঘুরি করব। আজকে শুক্রবার, তো আপনাদের মহাজন দাদারও অফিস নেই, তো আর ঘরেও তেমন একঘেয়ে থাকতে থাকতে আর ভালো লাগছিল না। চিন্তা করলাম যাই বাইরে থেকে একটু ঘুরে আসি। এই তো তারপর চিন্তা করলাম কোথায় বা যাব। এরপর আমি আর আপনাদের মহাজনদা বললাম চলো আমরা আজকে মন্দির দর্শন করব আর বাইরে খাওয়া দাওয়া করব। আমাদের বাসার পাশেই কালী মন্দির আছে, ওখানে গেলাম, মাকে দর্শন করলাম। এরপর দেখছি সামনে তো সরস্বতী পুজো, তো সবাই বিগ্রহ বানাতেই ব্যস্ত, কারণ খুব তাড়াতাড়ি সরস্বতী, মানে ফেব্রুয়ারির দিকেই মনে হয়, কয় তারিখ আমি ঠিক জানি না, ফেব্রুয়ারির দিকেই সরস্বতী পুজো। তো কতগুলো সরস্বতী বানিয়ে বানিয়ে রেখেছে দেখলেন, এগুলো সব শুকানোর জন্য, শুকানোর পর এগুলো রং করবে। এই তো আমরা মাকে দর্শন করে এরপর চলে যাচ্ছি আগ্রাবাদ। আগ্রাবাদেও অনেক মন্দির আছে। আগ্রাবাদ আমরা যাচ্ছি গোশালডাঙ্গা লোকনাথ বাড়িতে, ওখানে চলুন যাই। আগে সিএনজি ঠিক করলাম। আজকে শুক্রবার হিসেবে গাড়ি ঘোড়া আছে মোটামুটি, কিন্তু অন্যান্য দিন তো বেশি যানজট থাকে, ওই হিসেবে ওরকম কোনো যানজট নেই আর গ্যাদারিংও নেই, মানে শান্ত পরিবেশ। আর আমরা তো দুপুরের দিকেই বের হয়েছিলাম। এই যে আমাদেরকে সিএনজিওয়ালা একদিক দিয়ে নামিয়ে দিয়েছিল, আমরা আবার হেঁটে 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 খুঁজে খুঁজে লোকনাথ বাড়ির দিকে গেলাম। এই যে উপরে দেখলেন গোশালডাঙ্গা বাবা লোকনাথ ধাম। তবে এটা খুব সুন্দর, লোকনাথ বাড়িটা খুব সুন্দর, কিছুটা শঙ্কর মঠের মতো, মানে হালকা কিছুটা শঙ্কর মঠের মতো আসছে। চলুন গিয়ে বাবাকে দর্শন করি, প্রণাম করি। আপনারাও বাবাকে দর্শন করুন। আর যারা চট্টগ্রাম আছেন তারা তো আগ্রাবাদ গিয়েছেনই, অনেকে গিয়েছে আবার অনেকে যায়নি, তবে বেশিরভাগ মানুষই গিয়েছে আমার মনে হয়। এরপর আরেকটা মন্দিরে আসলাম, দুর্গা মন্দিরে। ওখানে এসে মাকে দর্শন করলাম, প্রণাম করলাম। এরপর এখানেও দেখছি মা সরস্বতী বানিয়ে বানিয়ে শুকানোর জন্য রেখে দিয়েছে। আর এটা হচ্ছে যে যজ্ঞ, ওখানের মধ্যে যজ্ঞ করে। এই জায়গায় বেশ অনেক মন্দির আছে। এই তো এরপর দেখলাম রাস্তার ওপারে একটা রাধাকৃষ্ণের মন্দির, তো ওখানে যাচ্ছি। রাস্তাঘাট একদম ফাঁকা, চলুন একটু দর্শন করে নিই ঠাকুরকে। এরপর আমরা একটু ঢং করছিলাম।
ঘোরাফেরা হাঁটাহাঁটি করতে করতে খিদাও লাগলো, চলে আসলাম কাচ্চি ডাইনে। কাচ্চি খেতেও ইচ্ছে করলো, তো দুপুরের লাঞ্চ এখানেই করব। আজকে শুক্রবার তো মানুষজনে কিন্তু ভরপুরই ছিল। এরপর আমরা অনেকক্ষণ যাবৎ বাইরে ছিলাম, হাত মুখ একটু পরিষ্কার করে আসলাম। এই যে মেনু কার্ড আর কি দেখবো, আমাদের তো মেনু কার্ড দেখতে হয় না, আমরা আগে থেকেই জানি আমরা কি নিব। চলুন, তাও আপনাদের মহাজন দাদা একটু দেখছিল আর কি কি দেওয়া যায়। আমি একটু ভিডিও করছিলাম, আমার লজ্জাও লাগছিল, আশেপাশে সবাই ছিল। এই যে কাচ্চি অর্ডার দিয়েছিল, আর কাচ্চি মানে এক প্রকারের ভালোবাসাও বলতে পারেন, আবেগও বলতে পারেন। আবার এই আবেগ ভালোবাসা যদি সবসময় ধরে রাখতে যাই তাহলে আর শরীর ঠিক থাকবে না। এই যে চলে আসলো, কাচ্চি অর্ডার করেছে, বোরহানি আর একটা বাদামের শরবত আর ছোট্ট একটা চাটনি। চাটনিটা বেশ মজারই ছিল। এই যে আপনাদের দাদা আমাকে দিচ্ছে, আমি ভিডিও করছি, আমি তো ভিডিও করতেই ব্যস্ত, আপনাদের দাদাই আমাকে সার্ভ করছিল। চলুন এবার খেয়ে নিই, খাওয়ার সময় আবার বেশি কথা বলতে নেই, তাই না?
খাওয়া দাওয়া শেষ করলাম। এই তো আপনাদের দাদার সাথে কিছুক্ষণ মজা করছিলাম, আপনাদের দাদাও আমার সাথে মজা করছিল, বলে, তুমি দাও। এই তো খাওয়া দাওয়া শেষ করে এরপর ভাবলাম আরও বাইরে আরও কিছুক্ষণ ঘুরবো। আবার মনে হলো না, চলে যাই বাসায়, সন্ধ্যা হয়ে যাচ্ছে, হয়ে যাবে একটু পরে। চলুন বাসার দিকে রওনা দিই। আর আজকে আমার ব্লগ কেমন লেগেছে আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।